নিশ্চয়ই ভাবতে পারেন, পৃথিবীতে এখনও কি এমন কোনো জায়গা আছে যেখানে সময় যেন থেমে আছে? এমন একটি স্থান যা আধুনিক সভ্যতা থেকে অনেক দূরে, যেখানে প্রাচীন জীবনযাত্রার ছাপ আজও স্পষ্ট। ঘন সবুজ অরণ্যের মাঝে প্রতিধ্বনিত হয় হাজার বছর আগের সেই প্রকৃতির ছন্দ। এই রহস্যময় অবিশ্বাস্য জায়গাটি হচ্ছে কঙ্গো রেইনফরেস্ট, পৃথিবীর অন্যতম প্রাচীন ও বিস্ময়কর জঙ্গল। আফ্রিকার হৃদয়ে অবস্থিত প্রায় তিরিশ লক্ষ বর্গ কিলোমিটারের এই বিশাল বনভূমি যেন প্রাচীন পৃথিবীর এক জীবন্ত নমুনা। এই বনভূমিতে দশ হাজারেরও বেশি উদ্ভিদের প্রজাতি, এক হাজারটিরও বেশি পাখির প্রজাতি এবং চারশোটিরও বেশি ভিন্ন ভিন্ন স্তন্যপায়ী প্রাণী প্রজাতি দেখা মেলে। এছাড়াও এই বন প্রতি বছর প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন টন কার্বন শোষণ করে নেয়, যা জলবায়ু পরিবর্তন রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এইখানে যেন প্রকৃতির জীবনচক্র অব্যাহত আছে, ঠিক যেমনটা ছিল লক্ষ লক্ষ বছর আগে। এই বিস্ময়কর প্রাচীন জঙ্গলের মাঝ দিয়ে বয়ে গেছে কঙ্গো নদী, যা আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম এবং বিশ্বের দ্বিতীয় সবচেয়ে পানিবহুল নদী, যার দৈর্ঘ্য প্রায় চার হাজার সাতশো কিলোমিটার। অবাক করা বিষয়, এই নদী প্রতি সেকেন্ডে গড়ে প্রায় একচল্লিশ হাজার কিউবিক মিটার পানি প্রবাহিত করে, যা এটিকে বিশ্বের মধ্যে অ্যামাজন নদীর পরেই দ্বিতীয় সর্বোচ্চ পানি প্রবাহের নদী বানায়। এই নদীর আরও সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে এটির গড় স্রোতের গতি প্রতি সেকেন্ডে প্রায় চার থেকে পাঁচ মিটার এবং কোথাও কোথাও তা সাত থেকে আট মিটার সেকেন্ড পর্যন্ত পৌঁছে যায়। অর্থাৎ কেউ যদি কোনো কারণে কঙ্গো নদীতে পড়ে যায়, তাহলে মাত্র পাঁচ মিনিটেই সে ভেসে যেতে পারে প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই কিলোমিটার দূরে। এই কঙ্গো নদীর মতো বিশাল নদীগুলো প্রবাহিত হয় কঙ্গো জঙ্গলের বুক চিরে অপ্রতিরোধ্য শক্তিতে, আর তাদের ধারা কেটে চলে যুগ যুগ ধরে দাঁড়িয়ে থাকা বিশাল প্রাচীন গাছগুলোর মাঝ দিয়ে। এই গাছগুলো যেন এই বনের নীরব প্রহরী, যারা পাহারা দেয় এমন এক অরণ্যকে, যেখানে বাস করে পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ বন্যপ্রাণীরা। শক্তিশালী বন হাতি থেকে শুরু করে ছায়ায় লুকিয়ে থাকা রহস্যময় চিতাবাঘ পর্যন্ত। আজকের এপিসোডে আমরা জানবো সেই সব ভয়ানক রহস্যময় প্রাণীদের ব্যাপারে। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যামাজন জঙ্গলের পর কঙ্গো রেইনফরেস্ট পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট। প্রায় একশো সত্তর মিলিয়ন হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এই জঙ্গল এতটাই ঘন ও রহস্যময় যে সূর্যের আলো অনেক সময় মাটিতে পর্যন্ত পৌঁছায় না। এখানে গড় তাপমাত্রা চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং বার্ষিক বৃষ্টিপাত প্রায় পনেরোশো থেকে দুই হাজার মিলিমিটার। ফলে সারা বছরই এখানকার আবহাওয়া উষ্ণ ও আর্দ্র থাকে। এই পরিবেশে লক্ষ লক্ষ উদ্ভিদ ও প্রাণী প্রজাতির আশ্রয় নিয়েছে, যাদের অনেকগুলো এখনো মানুষের কাছে অজানা। এরাই কঙ্গো ও আফ্রিকা মহাদেশের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। Number six, Congo gorilla. আফ্রিকার কঙ্গো অববাহিকায় ঘন ও স্যাঁতস্যাঁতা বনাঞ্চলের গহীনে বাস করে বিশ্বের বৃহত্তম গরিলা প্রজাতি, ইস্টার্ন লোল্যান্ড গরিলা। এই প্রাণীটি মূলত কঙ্গোর পূর্বাঞ্চলের বিস্তৃত বনের অধিবাসী।
এরা শুধু আকারেই বড় নয়, বরং শারীরিক শক্তি, সমাজ ব্যবস্থা ও আচরণগত জটিলতার দিক থেকেও এরা গভীরভাবে লক্ষণীয়। একটি পূর্ণবয়স্ক পুরুষ কঙ্গো গরিলা দাঁড়ালে প্রায় পাঁচ দশমিক পাঁচ ফুট লম্বা হয় এবং ওজন হয় গড়ে একশো চল্লিশ থেকে দুইশো দশ কেজি পর্যন্ত। এদের দেহ অত্যন্ত পেশিবহুল, বিশেষত বাহু, কাঁধ ও বুকে থাকা বিশাল পেশি, যা তাদের অসাধারণ বল প্রয়োগে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে একটি পূর্ণবয়স্ক গরিলা প্রায় দশ গুণ বেশি শক্তিশালী একজন গড়পড়তা মানুষের চেয়ে। তাদের বাহুগুলি শরীরের তুলনায় দীর্ঘ, যা গাছ বেয়ে ওঠা, খাবার টেনে আনা কিংবা প্রতিপক্ষের ওপর হঠাৎ আক্রমণ চালাতে সাহায্য করে। যদিও গরিলারা মূলত নিরামিষভোজী, তবে তাদের শক্তিশালী কামড় আশ্চর্যজনকভাবে শক্তিশালী, প্রায় এক হাজার তিনশো পিএসআই বা পাউন্ডস পার স্কোয়ার ইঞ্চি। এই কামড়ের শক্তি দিয়ে তারা সহজেই শক্ত বাঁশ বা ফলের খোসা চূর্ণবিচূর্ণ করতে পারে। সিংহ বা হায়নাদের মতো অন্যান্য মাংসাশী প্রাণীর চেয়ে এরা কামড় কম ব্যবহার করে, কিন্তু যখন আত্মরক্ষার প্রয়োজন হয় বা গোষ্ঠী রক্ষার তাগিদে কাউকে আক্রমণ করতে হয়, তখন এই কামড় মরণঘাতী হতে পারে। Number five, black mamba. আফ্রিকার বন্যপ্রাণীদের মধ্যে যদি সবচেয়ে ভয়ের নাম খুঁজে নিতে হয়, তবে নিঃসন্দেহে ব্ল্যাক মাম্বা থাকবে সেই তালিকার শীর্ষে। এটি কেবল আফ্রিকায় নয়, গোটা বিশ্বের অন্যতম বিষধর ও দ্রুতগতি সম্পন্ন সাপ। যদিও নাম শুনে অনেকেই ধারণা করেন এটি হয়তো ঘন কালো রঙের, কিন্তু বাস্তবে ব্ল্যাক মাম্বার শরীর সাধারণত জলপাই, ধূসর, বাদামি বা কখনো কখনো মলিন সবুজভাব রঙের হয়ে থাকে। এর ব্ল্যাক নামটির উৎস আসলে শরীরে নয়, বরং মুখের অভ্যন্তরের গভীরে লুকিয়ে থাকা কালো বর্ণের, যেটি বিপদ বুঝলে বা আক্রমণের আগে হঠাৎ খুলে ভয় প্রদর্শন করে। ব্ল্যাক মাম্বা হল আফ্রিকার দীর্ঘতম বিষধর সাপ এবং পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম বিষধর প্রজাতি। একটি পূর্ণবয়স্ক ব্ল্যাক মাম্বার দৈর্ঘ্য গড়ে হয় প্রায় আট থেকে পনেরো ফুট। এর শরীর পাতলা, দীর্ঘ, চটচটে এবং পেশিবহুল থাকে, যা তাকে দ্রুতগতিতে চলাফেরা করতে সহায়তা করে। এটি পৃথিবীর দ্রুততম স্থলচর সাপগুলোর মধ্যে অন্যতম, যারা ঘন্টায় ষোলো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত দৌড়াতে সক্ষম। তবে ব্ল্যাক মাম্বার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর নিউরোটক্সিক বিষ। এরা একটি কামড়েই প্রায় একশো থেকে দুইশো মিলিগ্রাম পর্যন্ত বিষ ইনজেক্ট করতে পারে, অথচ একজন পূর্ণবয়স্ক মানুষের মৃত্যুর জন্য মাত্র দশ থেকে পনেরো মিলিগ্রাম বিষই যথেষ্ট। কোনো চিকিৎসা না পেলে আক্রান্ত ব্যক্তি বিশ মিনিট থেকে তিন ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করে। আধুনিক অ্যান্টিভেনম আবিষ্কারের আগ পর্যন্ত ব্ল্যাক মাম্বার কামড়ে প্রায় একশো পার্সেন্ট মৃত্যুর কারণ হতো। Number four, hippopotamus. আফ্রিকার বন্যপ্রাণীদের মধ্যে এমন একটি প্রাণী রয়েছে যাকে প্রথম দেখায় মনে হয় অলস, শান্ত ও নিরীহ, কিন্তু বাস্তবতা হলো এই প্রাণীটি আফ্রিকার সবচেয়ে মরণঘাতী প্রাণী, হিপোপটেমাস। এই নামটি এসেছে গ্রিক শব্দ থেকে। হিপ্পো অর্থ ঘোড়া আর পটমাস অর্থ নদী, অর্থাৎ সব মিলিয়ে হয় নদীর ঘোড়া। যদিও বাস্তবে এটি সিংহ বা কুমিরের চেয়েও বেশি বিপজ্জনক এবং ভয়ঙ্কর। এই বিশাল আকৃতির প্রাণীটি সাধারণত আফ্রিকার নদী ও জলাভূমির কাছে বসবাস করে।
একটি পূর্ণবয়স্ক হিপোর ওজন হয় পনেরোশো থেকে তিন হাজার দুইশো কেজির মতো, দৈর্ঘ্য হয় দশ ফুট থেকে পনেরো ফুট, আর এর চামড়া প্রায় চার সেন্টিমিটার পুরু, যা এটিকে শারীরিকভাবে অত্যন্ত সুরক্ষিত করে তোলে। আশ্চর্যের বিষয় হলো, এত ভারী দেহ নিয়েও এটি পানির মধ্যে চমৎকারভাবে চলাফেরা করতে পারে এবং ডাঙায় ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে দৌড়াতে সক্ষম, যা একজন দৌড়াতে থাকা মানুষের থেকেও দ্রুত। এদের মুখ হয় বিশাল, প্রায় একশো পঞ্চাশ ডিগ্রি কোণে খুলতে পারে এবং ভেতরে থাকে দুইটি ভয়ানক ধারালো বিশ ইঞ্চি লম্বা কানাইন দাঁত। একটি হিপোর কামড়ের চাপ হয় প্রায় দুই হাজার পিএসআই, যা দিয়ে একটি কাঠের নৌকা, হাড়, এমনকি হিংস্র প্রতিদ্বন্দ্বীকেও অনায়াসে চূর্ণ করতে পারে। এই ভয়ঙ্কর কামড়ের জন্য হিপোকে সাইলেন্ট কিলার বা জঙ্গলের নিঃশব্দে ঘাতক বলা হয়। এলাকা দখল নিয়ে পুরুষ হিপোদের মধ্যে হয় ভয়ঙ্কর সংঘর্ষ, যেখানে চোয়ালের শক্তিতে দখলদারিত্ব নির্ধারিত হয়। এমনকি খাদ্য সংকটে বা এলাকা নিয়ন্ত্রণের দ্বন্দ্বে হিপোরা একে অপরের বাচ্চাকেও হত্যা করতে পারে। Number three, okapi. প্রাণীজগতের রহস্যময় ও লুকানো রত্নগুলোর মধ্যে ওকাপি একটি অনন্য নাম। অনেকেই প্রথম দেখায় এটিকে মনে করেন জিরাফ আর জেব্রার মিশ্রণ, অথচ এই প্রাণীটি নিজস্ব জিনগত পরিচয়ে একেবারে স্বতন্ত্র। একটি জিরাফ পরিবারের সদস্য হলেও দেখতে এবং আচরণে এরা সম্পূর্ণভাবে আলাদা। আফ্রিকার কঙ্গো ইটুরি রেইনফরেস্টে বসবাসকারী এই প্রাণীটি এতটাই অন্তরালে থাকে যে পশ্চিমা জগতে এর অস্তিত্ব আবিষ্কৃত হয় মাত্র উনিশশো এক সালে, আর তখন থেকে একে the African unicorn বলে অভিহিত করা শুরু করে। ওকাপির দেহের সামনের অংশ চকচকে বাদামি এবং পেছনের পা ও লেজ জেব্রার মতো কালো সাদা ডোরা দাগে আবৃত, যা তাকে জঙ্গলের ছায়ায় অদৃশ্য হতে সহায়তা করে। একটি প্রাপ্তবয়স্ক ওকাপির উচ্চতা হয় পাঁচ ফুট এবং গড়ে ওজন হয় দুশো থেকে তিনশো কেজি। এদের জিহ্বা হয় প্রায় আঠারো ইঞ্চি লম্বা, যা দিয়ে তারা কেবল গাছের কুড়ি পাতাই নয়, বরং নিজেদের কান ও চোখও পরিষ্কার করতে পারে। এটি পৃথিবীর হাতে গোনা প্রাণীদের মধ্যেই অন্যতম যারা নিজেরা নিজের কান চেটে পরিষ্কার করতে পারে। ওকাপির চামড়ায় এক ধরনের তৈলাক্ত প্রাকৃতিক লেপ থাকে, যা ওয়াটারপ্রুফ। এর ফলে কঙ্গোর ঘনবর্ষণও তাদের শরীর ভিজিয়ে ফেলতে পারে না। এটি খুবই লাজুক ও নিরিবিলি স্বভাবের প্রাণী। এরা একাকী বাস করে এবং দিনের বেলায় সক্রিয় থাকে। বাচ্চাদের সঙ্গে ওকাপি মায়েদের সম্পর্ক চমৎকার। বাচ্চা জন্মের পর প্রায় ষাট দিন পর্যন্ত মা তাকে ঝোপের আড়ালে লুকিয়ে রাখে, যাতে শিকারীরা টের না পায়। Number two, African leopard. আফ্রিকার সবচেয়ে গোপনীয়, নিখুঁত ও মারাত্মক শিকারীদের তালিকায় আফ্রিকার লেপার্ড নামটি অনন্য। চিতা ও সিংহের তুলনায় কম আলোচিত এরা। তবে লেপার্ড প্রকৃতির এমন এক শিকারী যারা রাতে নিঃশব্দে এগিয়ে আসে, শিকারের একদম কাছাকাছি গিয়ে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। প্রতিটি আফ্রিকান লেপার্ডের শরীরে থাকে কালো ছোপ ছোপ দাগ, যা তাকে ছায়া ও পাতার ঝুঁটির আলোর ছায়ায় মিশে যেতে সাহায্য করে।
দৈর্ঘ্য থাকে পাঁচ থেকে সাত ফুট, লেজ সহ মোট প্রায় নয় থেকে দশ ফুট পর্যন্ত হয়ে থাকে। ওজনে এরা হয় পঞ্চাশ থেকে নব্বই কেজি। এর শরীর চমৎকারভাবে পেশিবহুল ও নমনীয়, যা তাকে গাছে উঠতে এবং শিকার ধরে গাছে তুলতে সক্ষম করে। লেপার্ডদের এক আশ্চর্য ক্ষমতা হলো এটি নিজের চেয়ে দ্বিগুণ বা তিন গুণের ওজনের শিকার গাছে তুলে নিতে পারে। অনেক সময় বিশ ফুট উপরের ডালে ঝুলিয়ে রাখে তারা তাদের শিকার। এর মাধ্যমে সে সিংহ বা হায়নাদের মতো বড় প্রতিদ্বন্দ্বীর হাত থেকে নিজের শিকারকে রক্ষা করে। আরেকটি বিস্ময়কর দিক হলো আফ্রিকান লেপার্ডকে ছয় ধরনের স্বর ব্যবহার করতে দেখা গেছে, যেমন গর্জন, গড়গড়, হিস হিস, কাঁদো কাঁদো ডাক ইত্যাদি, যা অন্যান্য বড় বিড়ালের চেয়ে আলাদা ও জটিল। এটি সাধারণত মানুষকে আক্রমণ করে না, কিন্তু যদি খাবার সংকট হয় কিংবা মানুষ তার অঞ্চলে অনুপ্রবেশ করে, তখন এটি গবাদি পশু এমনকি মানুষকেও শিকার করতে পারে। ইতিহাসে বহু ম্যান ইটার লেপার্ডের ঘটনা প্রমাণ পাওয়া গেছে, বিশেষ করে পূর্ব আফ্রিকার গ্রামাঞ্চলে। এই প্রাণীটি আজও আফ্রিকায় নেয়ার থ্রেটেন্ড তালিকায় রয়েছে। নাম্বার ওয়ান, নাইল কুমির। আফ্রিকার নদী ও হ্রদের গভীর জলের নিচে যেখানে এক ফোঁটা ঢেউ নেই, সেখানে লুকিয়ে থাকে এক ভয়াল, ধৈর্যশীল এবং চূড়ান্ত কার্যকর শিকারী, নাইল কুমির। এটি শুধু আফ্রিকার সবচেয়ে বড় কুমিরই নয়, বরং মানুষ হত্যার সংখ্যায় বিশ্বের সবচেয়ে কুখ্যাত কুমিরের প্রজাতি। প্রাপ্তবয়স্ক একটি নাইল কুমির সাধারণত বারো থেকে ষোলো ফুট লম্বা হয়, ওজন হয় প্রায় পাঁচশো থেকে এক হাজার কেজি পর্যন্ত। তবে কিছু পুরুষ কুমিরের দৈর্ঘ্য বিশ ফুট পর্যন্ত হতে দেখা গেছে। শরীর জুড়ে শক্ত কাঁটাযুক্ত খোলস ও অসাধারণ পেশিশক্তি এই প্রাণীটিকে জল এবং স্থল দুই জগতেরই শিকারী করে তুলেছে। নাইল কুমিরের সবচেয়ে ভয়ঙ্কর বৈশিষ্ট্য হল এর অ্যাম্বুশ হান্টিং বা ঘাপটি মেরে আক্রমণ করার কৌশল। এটি জলের কিনারায় নিঃশব্দে অপেক্ষা করে, যখন শিকার যেমন মানুষ, হরিণ, বানর, এমনকি জলহস্তি শাবক পানিতে আসে, তখন হঠাৎ বিদ্যুৎ গতিতে ছুটে এসে এরা আক্রমণ করে এবং জলের নিচে টেনে নিয়ে যায়। এদের কামড়ের চাপ হয় প্রায় পাঁচ হাজার পিএসআই, যা পৃথিবীর যে কোনো প্রাণীর মধ্যে সবচেয়ে শক্তিশালী। এদের একটি কামড় হাড়গোড় পুরোপুরি চূর্ণ বিচূর্ণ করে ফেলতে পারে। এই কুমির একবার শিকার ধরে ফেললে সেটিকে মেরে ফেলার জন্য তারা ডেথ রোল নামের একটি ভয়ানক কৌশল ব্যবহার করে। এটি শিকারকে মুখে ধরে বারবার ঘুরিয়ে শ্বাসরোধ করে এবং অঙ্গ বিচ্ছিন্ন করে, যাতে তারা দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করতে পারে এবং খেতে পারে। অনেক আফ্রিকান সংস্কৃতিতে নাইল কুমিরকে নদীর অভিশাপও বলা হয়েছে। তবে সব প্রাণী ততক্ষণ ভয়ঙ্কর যতক্ষণ তারা নিজেদের জঙ্গলে থাকে, কারণ মানুষ তো ভয়ঙ্করদেরও ভয় ধরিয়ে দেয়। সুযোগ পেলে খাঁচায় পুরে, আর একটু দেরি হলেই সোজা বিলুপ্তির তালিকায়। আপনার কি মনে হয়? আজকের ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।